এভাবে না তো, এভাবে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি এভাবে করো, এভাবে এভাবে, হুম, এভাবে করো, হ্যাঁ এভাবে এভাবে, আবার এভাবে।
না
ওকে গো, হয়ে গেছে, শেষ। তাহলে আমাদের ব্যায়াম করা শেষ। এখন কি করবো আমরা? হ্যাঁ এটা খেলবো, দাঁড়া। ওকে তুমি রেডি? ওকে, কিভাবে বাবার শিখাও? হ্যাঁ দাও, এইভাবে, এই এই যে হয়ে গেছে। ওকে, হ্যাঁ কি ম্যাজিক? ও ম্যাজিক হয়ে গেছে এটা। আচ্ছা ঠিক আছে, ওকে তাহলে আবার চলো চলো, তুমি ওদিকে যাও। ওকে ঠিক আছে, ready, one two three go. এই তুমি পারো নাই, তুমি পারবে? দাও। হ্যাঁ ওকে, আবার দাঁড়াও দাঁড়াও বাবা কিভাবে দেখি, এই দেখো কিভাবে মারি, এভাবে ধরে, তারপরে যে এভাবে, তারপরে তুমি, কিন্তু তুমি তো পারো না, পারবে? ওকে, হয় না তো তোমারটা, হয় না, তোমারটা হচ্ছে না তো, ভালো করে দাও। ওকে গো, ইয়েস ইয়েস, তুমি পারছো। হয়েছে হয়েছে, খেলা শেষ, খেলা শেষ
আমি
হয়েছে তো। এটা কে রাখছে এখানে?
আমি আসি।
তুমি রাখছো কেন?
এটা তারপর এটা তারপর পাড়া এটা আমি করে
এটা কি করে এটা দিয়ে? ও মা, এটা কি হইলো?
ম্যাজিক।
ম্যাজিক হয়ে গেছে।
হ্যাঁ ম্যাজিক।
এ তো বড় হয়ে গেল। এখন এখন আবার ছোট করে দাও। এই ছোট হয়ে গেল, আবার ছোট করো, আরো ছোট করো, আরো ছোট। ওকে, অনেক ছোট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এবার বাবা একটু ম্যাজিক করে দিয়ে দাও, দেও আমার কাছে। আপনাদের মনে আছে তো নাকি না ভুলে গেছেন সবাই? আগামীকালকে আমরা একটা লাইভ করছিলাম না গাড়ি বাজার ওয়ার্কশপে, সেই গাড়ি বাজার ওয়ার্কশপের ইন্টারভিউ, কিসের ইন্টারভিউ? চাকরির একটা।
বাবা বাবা এটা
হ্যাঁ হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে, তুমি পারছো। ওকে গুড, এবার এটা রাখা দাও,
এটা পারো।
এটা ফালা দিব। জি, গাড়ি বাজার ওয়ার্কশপের একটা নতুন সার্ভিস সেন্টার ওয়ার্কশপ খুব শীঘ্রই চালু হবে, এই মার্চের শুরুতে অথবা ফেব্রুয়ারি মাসেই, তো ফেব্রুয়ারির ফার্স্ট উইকে হয়তো হয়ে যাবে। সেখানে কিন্তু প্রচুর পরিমাণ লোকজন নেওয়া হবে, কর্মসংস্থানের একটা ব্যবস্থা হবে। আমি একটা লাইভ করে আপনাদের বলছিলাম যে আপনারা যারা আগ্রহী, যারা চাকরি করতে চাচ্ছেন, কেউ আছেন ড্রাইভার, কেউ আছেন টেকনিশিয়ান, কেউ ইঞ্জিন মিস্ত্রি, কেউ ওয়াশে এক্সপার্ট, কেউ হয়তো এসির কাজে পারফেক্ট, ভালো কাজ জানেন, কেউ হয়তো ইঞ্জিনের কাজ ভালো বোঝেন। তো এই যে লোকগুলো আমার ফেসবুক পেজে আছেন, আপনারা যারা কাজ করবেন, চাকরি চাকরি দরকার, তারা গাড়ি বাজারের ওয়ার্কশপের আমি বলি শোনো, তো যারা চাকরি করতে চাচ্ছেন আপনাদেরকে কিন্তু আমি বলছিলাম আগামীকাল মানে শুক্রবার সকাল সাড়ে নয়টায় ইন্টারভিউ হবে আপনাদের। যারা যারা সিভি পাঠাইছেন আগে তারা তো ভালো, আর যদি কেউ সিভি বানাইতে না পারেন আপনার প্রয়োজনীয় কাগজপত্র, ডকুমেন্ট, আপনার ছবি, আপনার কি বলে এটাকে, আপনার যাবতীয় যত কাগজপত্র আছে আপনার কাজের দক্ষতা, এই কাগজপত্র নিয়ে আপনারা কালকে আগামীকাল শুক্রবার সকাল সাড়ে নয়টায়, ভুলবেন না কিন্তু, একদম ঠিক সাড়ে নয়টায় আপনারা গাড়ি বাজার বিডির যে গাড়ির শোরুম আছে বনানী, বনানী চেয়ারম্যান বাড়ির সরি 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 বনানী থানার পাশে, বনানী থানার পাশে গাড়ি বাজার বিডির যে গাড়ির শোরুমটা আছে, এই শোরুমে ঠিক সাড়ে নয়টার মধ্যে উপস্থিত থাকবেন। নয়টার মধ্যে উপস্থিত হলে ভালো হয়। সাড়ে নয়টা থেকে ইন্টারভিউ শুরু হবে। হ্যাঁ দেখছি অনেক সুন্দর হয়েছে। সাড়ে নয়টা থেকে শুরু হবে সাড়ে বারোটা পর্যন্ত। সাড়ে নয়টা থেকে সাড়ে বারোটা পর্যন্ত আপনাদের জন্য ইন্টারভিউর ব্যবস্থা করা হয়েছে। মিস করবেন না। যদি মিস করেন, যদি ভুলে যান, তাহলে কিন্তু আমার দোষ নাই। আগামীকালকে সকাল সাড়ে নয়টা ইন্টারভিউ। বাবা বলো তো কোথায়? বলো গাড়ি বাজারে। কোথায়? থানার সাথে, বনানী থানার সাথে। আসো তাহলে আমাদের সবার অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামীকাল সকাল সাড়ে নয়টায়, কোনটা বলি নাই, কি বলি নাই?
না শোনো বাবা,
আচ্ছা কেন বলি নাই এটা, সরি। সাড়ে নয়টায় কালকে ঠিক সাড়ে নয়টার মধ্যে থাকবেন গাড়ি বাজার গাড়ির শোরুম বনানী থানার পাশে যে গাড়ির শোরুমটা আছে, যেখানে আমি লাইভ করি, সেখানে উপস্থিত থাকবেন আপনার প্রয়োজনীয় কাগজপত্র সাথে নিয়ে। আর অবশ্যই অবশ্যই আপনাদের ছবি রাখবে, আনবেন সাথে, ভোটার আইডি আনবেন সাথে, আরো আরো অন্যান্য সব কাগজপত্র নিয়ে আসবেন। কালকের পরে যদি কেউ মেসেজ করেন, ফোন করেন বা আমাকে মেইল করেন যে হাসান ভাই আমার একটা খুব চাকরির দরকার, আমাকে একটা ব্যবস্থা করে দেন, তাহলে কিন্তু হবে না। বেশ কিছু সংখ্যক লোক নেওয়া হবে এবং দক্ষ লোক, তো আপনারা কেউ মিস করবেন না প্লিজ। আপনাদের একটা কর্মসংস্থানের ব্যবহার ব্যবস্থা হোক। এবং আমার লাইভ যারা দেখেন, এখানে অনেক এক্সপার্ট লোক আছেন, আমি জানি অনেক অভিজ্ঞ লোকজন আছেন, হয়তো আপনাদের কোনো ভালো লিঙ্ক আপ নাই, আপনারা চাকরি পাচ্ছেন না। সো গাড়ি বাজারের একটা ভালো উদ্যোগ, thank you Durjoy Mamun ভাইকে। আমি আজকে আবার মনে করাই দিলাম, আমি দুই দিন আগে লাইভ করছিলাম, বাট আজকে আবার মনে করাই দিলাম, কারণ আগামীকালকে শুক্রবারে সকাল সাড়ে নয়টায় ইন্টারভিউ হবে, আপনারা সশরীরে সেখানে উপস্থিত থাকবেন। আর এই ভিডিওটাও সবাই একটু শেয়ার দিয়ে আবার একটু সবাইকে মনে করাই দেন, সবাই একটা লাইক আর একটা শেয়ার দিয়ে দেন। আর আপনাদের সাথে একটু আড্ডাও দিতে চাই, আপনারা কেমন আছেন আমাকে সবাই একটু কমেন্টস করে বলবেন। বলেন আপনারা কে কোত্থেকে আমার লাইভটা দেখতেছেন।
বাবা বাবা,
বাবা বলো বলো,
এইটা মেমা মেমা দিয়ে দিবে।
কি দিয়ে দিব,
এবার এটা এটা দিয়ে তারপর
এটা কি করব? তুমি আর আর কতক্ষণ খেলবে আমার সাথে বলো? এই যে নাও তোমার বেড, নাও।
নাইনা আমার এটা দিবে।
কি করে
আমার এটা কিনা দিবে আমি দূরে।
ও এমন করে যে ঘুরে ওটা কিনে দিব? আচ্ছা, নাকে হাত দেয় না, সরি, নাকে হাত দেয় না। তুমি একটু ব্যায়াম করে দেখাবে বাবাকে কিভাবে ব্যায়াম করো তুমি, কিভাবে? এভাবে, তারপর এভাবে। ওকে ওকে। আচ্ছা শোনো, তুমি একটু ওয়ান টু বলে শোনাও তো আমাদেরকে, একটু ওয়ান টু পারো কিনা তুমি বলো তো।
One, two, three, four, five.
হ্যাঁ, এমনি না, এমনি না, এমনি না, এমনি না বাবা, সুন্দর করে দাঁড়ায় বলো, সুন্দর করে দাঁড়ায় বলো, বলো ওয়ান,
One, two, three, four, five.
তারপর ফাইভের পরে, ফাইভের পরে <laughs> one two three four five six.
One, One, three,
না খেলবো তো, বলো না, সেভেনের পরে কত বলো, তারপর খেলবো।
seven, nine, one,
তুমি ওয়ান থেকে টেন পর্যন্ত বলতে পারলে তাহলে বাবা খেলবো, বলো।
one, three,
এভাবে না, এভাবে না, চুপ করে দাঁড়িয়ে সুন্দরভাবে, সুন্দরভাবে বলো। One,
one, two, three, four, five, six, seven,
তারপর সেভেনের পরে,
five,
সেভেনের পরে কত?
seven, one, six, two, ten.
Eight, nine, ten. Yes, okay, good. তো আমার অনুরোধ, আপনারা যারা হাসান ব্লগসকে ভালোবাসেন, আমি অলওয়েজ কিন্তু আপনাদের হেল্প করার ট্রাই করি, যেটা হোক ভালো গাড়ি খুঁজে দিয়ে, আপনার হোক কোনো ইনফরমেশন দিয়ে। এই যে যেমন এখন গাড়ি বাজারের একটা চাকরির একটা সুযোগ আছে, এজন্যই কিন্তু আপনাদেরকে আসলে ওই লাইভটা করে বলছিলাম। হাসান ভাই, আপনার মেয়েটা মাশাআল্লাহ, দোয়া করেন সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমি কিন্তু সারাদিন যত কাজই করি না কেন, রাত্রে কিন্তু এসে আমার এই যে আমার বাবা, আম্মু তোমার নাম কি বলে দাও সবাইকে।
Mama, Mama,
Hasiba, এদিকে তাকায় বলো, আমার নাম হাসিবা,
Mama,
তোমরা সবাই আমার জন্য দোয়া করবা, বলো।
সবাই আমাদের দোয়া করবা।
ওকে, সবাইকে একটু হাই দিয়ে দাও, হাই বলো।
হাই হাই।
আমি বাবাকে বিরক্ত করি না।
বাবার আমি বিয়ে তুই না, বাবার আমি সেরকম।
আচ্ছা ওকে, এদিকে আসো, এদিকে আসো আম্মু, এদিকে আসো।
বাবা এই যে
হ্যাঁ বাবা বলো, এদিকে আসো, এদিকে আসো না, এই যে দেখো তোমাকে কি লেখছে একজন, দেখে যাও, দেখে যাও, দেখে যাও, দেখে যাও, এই যে এখানে একজন কি লিখছে দেখো, হুম, এদিক থেকে দেখো, এদিক থেকে দেখো, হ্যাঁ এই যে এদিক থেকে দেখো একজন কি লিখছে দেখো, লিখছে thanks গাড়ি বাজার বিডিকে এত সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য thank you.
বাবা
Paris থেকে একজন দেখতেছেন, thank you. Shaon message করছে হাসান ভাই, thank you. Joypurhat থেকে একজন মেসেজ করছেন, thank you. সবাই একটু আহ নূর আলম ভাই লিখছে, ভাই আপনার লুঙ্গি কয় ঘন্টা পরেন?
বাবা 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 বাবা
আমি রাত্রে লুঙ্গি পরি। কি বাবা?
এটা এমন তুলে দাও, এটা এমন তুলে দাও।
আমি এটা পারি না তো বাবা, আমি এটা পারি না। তুমি কিভাবে করতেছো? আমি তো পারি না।
করতে পারি না,
আচ্ছা ঠিক আছে, এটা রেখে দাও, এটা রেখে দাও, এটা বাবা পরে এটা দেখাবো, এখন আমরা খেলবো, ঠিক আছে? ওকে চলো। এটাকে কি বলে বলো তো?
ব্যাডমিন্টন বলে, ব্যাডমিন্টন বলে,
কি বলে? ব্যাডমিন্টন না, ব্যাডমিন্টন, ব্যাডমিন্টন।
ব্যাডমিন্টন বলে। বাবা দাদা কি করি?
কি করো? দুষ্টামি করে না আম্মু, দুষ্টামি করে না।
এটা বাবা,
হ্যাঁ বাবা আমি আসতেছি একটু পরে, দাঁড়াও। তো আপনাদের কি অবস্থা, সবাই কেমন আছেন একটু কমেন্টস করেন, দুই একটা কমেন্টস পড়ি, তারপর আল্লাহর রহমতে বিদায় নিব।
বাবা, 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 এই দেখো,
সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। হুম, তুমি কি করতেছো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দুষ্টামি করে না, সুন্দর করে দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও।
এই দেখো বাবা।
ওকে, তুমি কি তুমি কি একটা কবিতা শোনাবে সবাইকে? কি কবিতা শোনাবে বলো তো?
Twinkle, twinkle, little star, how I wonder what you are.
হ্যাঁ,
I found how to I in the star.
okay, thank you my lovely audience.
Johnny, Johnny, Papa, eating no Papa, Candy light, Papa, Poppy ha ha ha.
আপনাদের সবাইকে বলবো Comilla আবার কবে আসবেন? ইনশাল্লাহ মিফতাহুর Rahman ভাই আসবো। Naogaon থেকে Hasan ভাইকে ধন্যবাদ দিচ্ছেন একজন, thank you. Hasan ভাই বাচ্চাটাকে নিয়ে লাইভ করার জন্য ধন্যবাদ। হ্যাঁ
বাবা, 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 এটা
জি বলো।
Johnny, Johnny, Papa,
দাঁড়া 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 দাঁড়া, আমি জনি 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 প্রথম থেকে শুনবো, বলো প্রথম থেকে আবার বলো।
Johnny, Johnny, yes, Papa, eating to the no Papa, Candy slice, yes, Papa, open your mouth, ha ha ha.
Ha ha ha, open your mouth, Ha ha ha. Okay, thank you আম্মু। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকালকে হয়তো আবার দেখা হবে লাইভে। আর আপনারা অনেক সাপোর্ট দেন আমাকে, এজন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। চেষ্টা করি অলওয়েজ আপনাদেরকে ভালো ভালো গাড়ি খুঁজে দিতে। মাঝে মধ্যে আসলে অনেক ইচ্ছা করে আপনাদের সবাইকে নিয়ে একসাথে আড্ডা দেই, কিন্তু সময় বের করতে পারি না। সৌদি থেকে আমাদেরকে ইউসুফ খান একটা মেসেজ দিচ্ছেন, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যারা আমার এই পেজটাকে অলওয়েজ সাপোর্ট দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আপাতত আল্লাহ হাফেজ। তবে মনে রাখবেন আগামীকাল শুক্রবার সকাল সাড়ে নটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত ইন্টারভিউ হবে, সশরীরে হাজির থাকবেন। গাড়ি বাজার বিডি যে প্রতিষ্ঠানটা আছে, গাড়ি যেখান থেকে আমরা লাইভ করি, বনানী থানার পাশে, একমাত্র শোরুম বনানী থানার পাশে। এবং সেখানে আসলে আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী বিভিন্ন সেক্টরে চাকরি করার সুযোগ পাবেন গাড়ি বাজার ওয়ার্কশপে। আর আমি গাড়ি বাজার ওয়ার্কশপের ফোন নাম্বার দুইটা দিয়ে রাখছি। এই যে আরেকজন চলে আসছে, বাবা হামদান, আব্বা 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 বলো, আব্বা আব্বা বলো, বলো আব্বা।
Uh.
ওকে ঠিক আছে, তো ভালো থাকেন সবাই। নেক্সট লাইভে ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।